আমি যে তোমার,
শুধু যে তোমার,
শুধু যে তোমার।
এইবার ইউনিভার্সাল বস ক্রিস গেইলকে দেখা গেল নতুন এক রূপে। তার কণ্ঠে শোনা গেল প্রয়াত কিশোর কুমারের বাংলা গান আমি যে কে তোমার। মূলত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল চলার কারণে গেইল অবস্থান করছেন ইন্ডিয়াতে। তবে এইবার কোনো টিমের প্লেয়ার হিসেবে নয়, বরং ক্রিকেট বিশেষজ্ঞ হিসেবে পর্দায় দেখা গিয়েছে। এক ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটর রাহুলদের সাথে এক মজার আলাপচারিতে মেতে ওঠেন এই ব্যাটিং দানব। তখনই সেই ইউটিউবার বলে বসেন, আপনাকে আমার সাথে একটি বাংলা গান গাইতে হবে। গেইলও তৎক্ষণাৎ বাংলা ভাষা না পেরেও তার সাথে সুর মেলাতে থাকেন। গেইল আইপিএলে দুটি ফ্রাঞ্চাইজির হয়ে দীর্ঘদিন মাঠ দাপিয়েছেন। আইপিএলের প্রথম আসর থেকে গেইলকে খেলতে দেখা যায় কলকাতা নাইট রাইডার্সের হয়ে। এরপর দীর্ঘদিন খেলে যান কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে। সেজন্য ইন্ডিয়ান সেই ইউটিউবার গেইলকে প্রশ্ন করেন, কোনো একটা ম্যাচে কলকাতা বনাম বেঙ্গালুরু খেলা হলে আপনি কোন দলকে সমর্থন করবেন? জবাবে গেইল কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ভুগে জানান, 51% আরসিবিকে সাপোর্ট করব আর 49% কেকেআরকে। ক্রিস গেইলকে সর্বশেষ আইপিএলের মঞ্চে দেখা যায় 3 বছর আগে 2021 সালে। সেবার আইপিএল ফ্রাঞ্চাইজি পাঞ্জাব কিংসের হয়ে মাঠ দাপিয়েছিলেন। 2021 সালের পর আর আইপিএলের মঞ্চে দেখা যায়নি দানবীয় এই ব্যাটারকে, কারণ বয়সটা যে আর সায় দিচ্ছে না। এই বছরই পা রাখবেন 45-এ। আইপিএলে গেলে যাত্রা শুরু হয় একেবারে অভিষেক আসর থেকেই, অর্থাৎ 2008 সালে। এরপর খেলে গেছেন 3 ফ্রাঞ্চাইজির হয়ে। এই 3 ফ্রাঞ্চাইজির হয়ে ম্যাচ খেলেছেন 142টি। এর মধ্যে 141 ইনিংস ব্যাট করে প্রায় 40 এভারেজে 4965 রান করেছেন। আইপিএলের ইতিহাসে এক ইনিংসে ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ড এখনও গেইলের দখলে। 2013 সালে পুনের বিপক্ষে খেলেন অপরাজিত 66 বলে 175 রানের এক মহাকাব্যিক ইনিংস। গেইলকে সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যায় 2021 টি-20 বিশ্বকাপে। এখনও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর না নিলেও গেইল চেয়েছিলেন ঘরের মাঠ জামাইকায় খেলে ক্রিকেটকে বিদায় জানাতে, কিন্তু সে সুযোগ আর হয়ে ওঠেনি। টি-20 ক্রিকেটে কোনো সন্দেহ ছাড়াই সর্বকালের সেরা গেইল। এই ফরম্যাটে প্রায় সমস্ত রেকর্ডই তার দখলে। 1999 সালে আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শুরুর পর 22 বছর ধরেই দিয়েছেন বিনোদন। মাঠের বাইরেও ক্রিকেটের সবচেয়ে বর্ণময় চরিত্রের একজন গেইল। 1999 সালে ওয়ানডেতে অভিষেক হয় তার। এরপর খেলেছেন 301টি ওয়ানডে, তাতে 37.83 গড়ে 10,480 রান তার। 25 সেঞ্চুরির মধ্যে আছে একটি ডাবল সেঞ্চুরি। 150 রানের বড় ইনিংস খেলেছেন 4টি। টেস্টেও ছিলেন সফল। সাদা পোশাকে 103 ম্যাচে 42.18 গড়ে 7214 রান করেন।